আরে সব কলেজ আছে বোন, এরা ভাইপো গ্যাং। অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এইসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোকদেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোকদেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোকদেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। ৭১-৭২-এর ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে 2020 সালে বিজেপিতে যেতে হয়েছে। বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি।
কলেজে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক বেশি, সেই কারণেই তৃণমূলের সবাই থাকেন। তার মধ্যে বিচ্ছিন্নভাবে কেউ যদি কোনো খারাপ কাজ করে থাকে ওটা একটা ব্যতিক্রম, কিন্তু তার মানে এই নয় যে সবাই খারাপ হয়ে গেল। অ্যাকচুয়ালি এটা প্রমাণিত যে যদি বিজেপির শুভেন্দু অধিকারী বা কেউ বলেন যে চারদিকে ভাইপো গ্যাং, তাহলে এক হচ্ছে তিনি শয়নে স্বপনে জাগরণে ভাইপোকে দেখছেন এবং ভয় পাচ্ছেন, আর দুই হচ্ছে ছাত্র যুবদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পপুলারিটি বেশি, বিজেপির কোনো ছাত্র যুব নেতা নেই, সিপিএম এর কোনো ছাত্র যুব নেতা নেই, বিরোধীদের ছাত্র যুব নেতা নেই, ইয়াং জেনারেশন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করছে। এখন ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে সেই গাত্র দাঁড়িয়ে এই ধরনের কথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, একজন ছাত্র ফাইনালি পাস আউট করে গেলেই পরের দিন থেকে সে কলেজে ঢুকতে পারবে না, ছাত্র রাজনীতি করতে পারবে না, এই ধরনের কথাগুলো সম্পূর্ণভাবে অর্থহীন। সিপিএম এর আজকে যারা অনেক টিভিতেও যায়, যারা ছাত্র যুব করে এসছে, তারা কোথায় ছিল? তারা তাদের কলেজে ইউনিয়ন রুমে যায়নি? পাস করার পর দিনের পর দিন ইউনিয়ন রুমে বসে ছিল না? বিজেপির নেতারা যে দু চারজন আছেন, শুভেন্দুবাবুই তাঁর এলাকাগুলোতে, তার এলাকার কলেজগুলোতে, সেখানে যে ছাত্র রাজনীতি করছে, ছাত্র সমাজকে নিয়ে কাজ করছে, কলেজে 10 জনের সঙ্গে মিশছে, সে পাশ করে পরের দিনই যাতায়াত বন্ধ করে দেবে, প্রবেশাধিকার চলে যাবে, এ হয় নাকি কখনো?